সকালবেলা রোদ মাখা, মুকুন্দদার পথ দেখা,
ভোরের আলো ফুটতেই মহিষবাথানের পথ ধরে হেঁটে আসে আমাদের সবার প্রিয় মুকুন্দদা।
জীবন তার গল্প গাথা, জুতা নয় মাটি ছোঁয়া।
এক সময়ের স্কুলের বেঞ্চে পাশে বসা সেই ছেলেটা, যাকে আমরা চিনতাম বাবার দোকানের ছোট্ট সহকারী হিসাবে, আজ সেই ছেলেটা নিজের জুতার দোকানের গর্বিত মালিক। জুতা বিক্রি করা তার পেশা, কিন্তু প্রতিটি পেশাতেই লুকিয়ে থাকে একটি গল্প। প্রতিটি সেলাইয়ে, প্রতিটি পলিশে মিশে থাকে স্বপ্নের এক সূক্ষ্ম বুনন।
শাওন রাতে যদি শয়নে আসে মোরে।
শহরে চাকরি ছেড়ে গ্রামে ফিরে আসা মানুষটার চোখে এখন অন্য আলো। তিনি শুধু কাজ করেন না, নিজের শিকড়ে বাঁধেন। জীবন মানে নতুন সেলাই, নতুন করে জোড়া লাগানো স্বপ্নগুলো। মুকুন্দদার বিশ্বাস, জুতা কালি করতে করতে একদিন তার নিজের নাম লেখা থাকবে জুতার ব্র্যান্ডে।
দেখি আসলে জুতার কোম্পানি।
স্বপ্ন বড়, কিন্তু মাটি শক্ত। গ্রাম মানে শুধুই শিকড় নয়, গ্রাম মানে স্বপ্ন। মুকুন্দদা আমাদের স্মরণ করিয়ে দেয়, স্বপ্ন বড় হলে সেই স্বপ্নের পথে গ্রামই হতে পারে শক্তি। গ্রাম মানে এগিয়ে চলা। আমাদের মুকুন্দদা সেই গল্পেরই একজন উজ্জ্বল চরিত্র।
গ্রামকে জোড়া।